বাংলাদেশের মানুষের অধিকারের জন্য আমরা যারা যুক্তরাজ্য প্রবাস থেকে যুদ্ধ করেছি, আমরা আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দেখতে চাই। নতুন স্বাধীন বাংলাদেশের আপনাদেরকে বীর মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের যে লড়াই ছিল, সে লড়াই ছিল বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের অধিকারের জন্য। সেই লড়াই এখনো সফল হয়নি। বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল একটি ফেরাউন সরকার, সেই ফেরাউনকে আমরা বিতাড়িত করেছি। ফ্যাসিস্ট সবাই বলেন, আমি বলি ওটা ফেরাউনের রাষ্ট্র ছিল, ফেরাউনের ক্ষমতা ছিল, ফেরাউনকে আমরা বিতাড়িত করেছি। ভালো মানুষের বাংলাদেশ, সকল জনগণের বাংলাদেশ ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের মানুষ যেদিন ভোট দিতে পারবে, সেদিনই বাংলাদেশে আগামী দিনের সরকার প্রতিষ্ঠিত হবে। এই ফ্যাসিস্টকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে। ছাত্র জনতা সম্মিলিত প্রয়াসে প্রবাস থেকে আমরা ওদের সাথে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যুদ্ধ করেছি। সেই যুদ্ধের ইনশাআল্লাহ হাসিনা বিতাড়িত হয়েছে। তার লেলিয়ে দেওয়া সকল কাউয়া টাউয়া যা ছিল সবাই আজকে ভেঙে গেছে। কোনো কাউয়া বাংলাদেশে নাই। আজকে ইনশাআল্লাহ আমরা কাউয়া বিতাড়িত করেছি, কিন্তু আমরা জানি, অনেকেই দেখেছি, অনেকেই লুকিয়ে রয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। কিছুদিন আগে আপনারা দেখেছেন গোপালগঞ্জের গোপালীরা কি অবস্থা আর্মির উপরে চেপেছিল, আর্মিকে কিভাবে হত্যা করার জন্য তারা ষড়যন্ত্র করে আন্দোলনকারীরা। শেখ হাসিনা নাকি ওই পার থেকে তাদেরকে বলে দিয়েছে, আপনারা আন্দোলন করুন, আমি আপনাদের পাশেই রয়েছি। আরে গোপালীরা, খবর নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রামে যখন নেতৃত্ব দিয়েছিলেন, তখন বলেছিলেন, গোপালী, গোপালগঞ্জের নাম তুলে দিব। সময় এসেছে, 16 বছর বাংলাদেশের মানুষের সকল অধিকার কেড়ে নিয়েছ। তোমরা সবাই যে যেখানে আছো, লুকিয়ে আছো, চাপিয়ে আছো, বাংলাদেশের মানুষের উপরে আর কথা বলার অধিকার রাখো না। কিছু কিছু লোক লেবাস বদলিয়ে আমাদের বিভিন্নভাবে ছাত্রদের এই বিজয় নস্যাৎ করার জন্য বিভিন্নভাবে তারা পায়তারা শুরু করেছে। 16 বছর আন্দোলন করে আপনাদের এই ফ্যাসিস্ট সরকারকে সরানো হয়েছে।
দুই দিনের মাথায় আন্দোলন করে নতুন বাংলাদেশ স্বাধীন হয় না, 5 দিনের আন্দোলনে বাংলাদেশ স্বাধীন হয় না। বাংলাদেশ যখন নতুন ভাবে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে, 9 মাস বাংলাদেশের মানুষরা আবাল বৃদ্ধ বনিতা যুদ্ধ করেছে মাঠে গঞ্জে। সেই যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা মেজর জেনারেল জিয়াউর রহমান। থেকে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন, স্বাধীনতা ঘোষণা করেছেন। ঠিক তেমনি ভাবে আমাদের দলের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ আন্দোলন করেছেন 9 বছর স্বৈর শাসকের বিরুদ্ধে। স্বৈর শাসকের পতন হয়েছে, কোনো আপোষ করেননি। ঠিক তেমনি ভাবে হাসিনা চেপে বসেছে, হাসিনার বিরুদ্ধে আন্দোলন সূচনা করেছিলেন। যখনই বেগম খালেদা জিয়া আন্দোলন সূচনা করেছেন, বিভিন্ন ষড়যন্ত্রে বেগম খালেদা জিয়াকে জেলে বন্দী করে রেখেছিল। তার উত্তরসূরি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশে থেকেও অসুস্থ হয়েও আমাদের দেশের মানুষের পাশে দাঁড়িয়ে আমাদের দলের নেতৃত্বে বলেছেন, আমরা আন্দোলন চালিয়ে যাব, কোথাও আপোষ করব না। আমরা ঠিক তেমনি ভাবে তার নেতৃত্বে সকল দলের অংশগ্রহণ, জামাত বলেন এবং ঐক্য পরিষদ বলেন, বাম দল বলেন, সম্মিলিতভাবে ছাত্র জনতা সেই আন্দোলন শরিক হয়ে আজকে বাংলাদেশের 16 বছরের গ্লানি মুক্ত হয়েছে। নিরাপদ বাংলাদেশ চাই। সকল নেতৃবৃন্দ আপনারা বলেছেন, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এই নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন। ঠিক তেমনি ভাবে আগামী দিনেও এই আজকের এই অভিষেক অনুষ্ঠান থেকে আপনাদের নিরাপদ বাংলাদেশ চাই মানবাধিকার সংগঠনে আবার যাত্রা শুরু হলো। আন্দোলন চলবে, চলবে। বাংলাদেশের মানুষের গণতন্ত্র উদ্ধার হবে। যেদিন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে, তার ভোট সে দিবে। বাংলাদেশে নতুন সরকার আসবে। কে আসবে দরকার নেই, আমাদের দরকার হলো বাংলাদেশে সবাই ভোট দিতে পারে, ভোট দিয়ে একটা নির্বাচিত সরকার করবে। সেই সরকারের প্রত্যাশা, সেই লড়াইয়ে আমরা ইনশাআল্লাহ জিতবই জিতবো।